কখনো আন্তর্জাতিক ব্যাংকিং নিয়ে ঘাঁটতে গিয়ে Nostro, Vostro বা Loro মতো শব্দ শুনেছেন? নামগুলো শুনলে মনে হয় কি না কি ব্যাপার, কিন্তু বিশ্বাস করুন, এগুলো আসলে খুবই সহজ। তো আজকের আলোচনায় আমরা এই শব্দগুলোর রহস্য ভেদ করব। চলুন শুরু করা যাক। আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন এক দেশের ব্যাংক থেকে আরেক দেশের ব্যাংকে টাকা ঠিক কিভাবে যায়? মানে আমরা তো শুধু সেন্ড বাটনে ক্লিক করি, কিন্তু পর্দার আড়ালে আসলে কি হয়? এই যে একটা সাধারণ প্রশ্ন, এর মধ্যেই কিন্তু লুকিয়ে আছে আমাদের আজকের আলোচনার মূল বিষয়। আর এর উত্তরটা জানেন, পুরোটাই দৃষ্টিভঙ্গির খেলা। হ্যাঁ, ঠিকই শুনছেন, কে কোন দিক থেকে ব্যাপারটা দেখছে তার উপরই সব নির্ভর করে। চলুন একটা ছোট্ট গল্প দিয়ে বিষয়টা একেবারে পরিষ্কার করে ফেলি। তো আমাদের গল্পের মূল চরিত্র হল দুটো ব্যাংক, দুটোই আলাদা আলাদা দেশে, আর তারা একে অপরের সাথে লেনদেন করতে চাইছে। একদিকে আছে ধরুন বাংলাদেশের প্রিমিয়ার ব্যাংক, তাদের মার্কিন ডলারে পেমেন্ট করতে হবে। আর অন্যদিকে আছে আমেরিকার জেপি মর্গান, যারা বিদেশি ব্যাংকগুলোর জন্য ডলারের অ্যাকাউন্ট ম্যানেজ করে। তো এখন প্রিমিয়ার ব্যাংকের কি দরকার? আমেরিকায় লেনদেনের জন্য একটা ডলার অ্যাকাউন্ট দরকার, তাই না? আর এখানেই আমাদের প্রথম শব্দটা চলে আসছে, Nostro. চলুন প্রথমে আমরা প্রিমিয়ার ব্যাংকের দিক থেকে দেখি তাদের কাছে ব্যাপারটা কেমন। Nostro, এই শব্দটা এসেছে ল্যাটিন থেকে, যার সহজ অর্থ হল আমাদের। যখন একটা ব্যাংক, যেমন আমাদের প্রিমিয়ার ব্যাংক, বিদেশের কোনো ব্যাংকে, মানে জেপি মর্গানে সেই দেশের কারেন্সিতে একটা অ্যাকাউন্ট খোলে, তখন প্রিমিয়ার ব্যাংক তার নিজের খাতায় এই অ্যাকাউন্টটাকে বলবে Nostro অ্যাকাউন্ট। ব্যাপারটা খুব সহজ করে বললে দাঁড়ায়, আমাদের টাকা আপনাদের কাছে। মানে প্রিমিয়ার ব্যাংক যেন জেপি মর্গানকে বলছে, আমেরিকায় তোমাদের ব্যাংকে আমাদের টাকা রাখা আছে।
তাহলে প্রিমিয়ার ব্যাংকের দৃষ্টিকোণ থেকে জেপি মর্গানে খোলা এই ডলার অ্যাকাউন্টটাই হলো তাদের Nostro অ্যাকাউন্ট। খুব সহজ, তাই না? নিজেদের টাকা অন্য কোনো দেশে রাখা, এটাই হলো নোস্ট্রোর মূল কথা।
আচ্ছা, তাহলে তো একদিকের গল্পটা বোঝা গেল। এবার চলুন কয়েনের অন্য পিঠটা দেখি। মানে এখন আমরা জেপি মর্গানের জায়গায় বসে ঠিক ওই একই অ্যাকাউন্টটাকে দেখব।
তাহলে ক্যামেরাটা ঘুরিয়ে দেওয়া যাক সোজা নিউ ইয়র্কে জেপি মর্গানের অফিসে। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? অ্যাকাউন্ট কিন্তু একটাই, শুধু এবার দেখার অ্যাঙ্গেলটা পাল্টে যাচ্ছে।
Vostro, এটাও একটা ল্যাটিন শব্দ যার মানে হল আপনাদের। তো যখন জেপি মর্গান তার নিজের খাতায় প্রিমিয়ার ব্যাংকের ওই অ্যাকাউন্টটার কথা লিখবে, তখন সে সেটাকে বলবে Vostro অ্যাকাউন্ট।
মানে জেপি মর্গান বলছে যে আপনাদের টাকা আমাদের কাছে। দেখুন, অ্যাকাউন্ট কিন্তু সেই একটাই, শুধু দৃষ্টিভঙ্গি বদলানোর সাথে সাথে নামটাও পাল্টে গেল। সুতরাং জেপি মর্গানের জন্য প্রিমিয়ার ব্যাংকের ওই অ্যাকাউন্টটা হলো একটা Vostro অ্যাকাউন্ট। তাহলে কি দাঁড়ালো? একই অ্যাকাউন্ট, দুটো আলাদা নাম, কারণ দুই ব্যাংকের দেখার ভঙ্গিটা সম্পূর্ণ আলাদা। বেশ, Nostro আর Vostro তো বোঝা গেল, এটা হলো দুটো ব্যাংকের নিজেদের মধ্যকার সম্পর্ক। কিন্তু ভাবুন তো, যদি তৃতীয় কোনো ব্যাংক এই অ্যাকাউন্টটার কথা বলতে চায়, তখন কি হবে? এখানেই আসছে আমাদের শেষ শব্দটা, Loro।
Loro, এই ল্যাটিন শব্দটার মানে হল ওদের। যখন একটা ব্যাংক সম্পূর্ণ বাইরের দুটো ব্যাংকের মধ্যকার কোনো অ্যাকাউন্টের কথা বলে, তখন সেটাকে Loro অ্যাকাউন্ট বলা হয়। মানে এটা হলো একটা থার্ড পার্টি রেফারেন্স। এটা মনে রাখার সবচেয়ে সহজ উপায় হল ওদের টাকা ওদের কাছে। এখানে কিন্তু আমাদের কোনো সরাসরি লেনদেন নেই, শুধু দূর থেকে আরেকজনের অ্যাকাউন্টের কথা বলা হচ্ছে। একটা উদাহরণ দিই। ধরুন আমেরিকার সিটি ব্যাংকের সাথে লন্ডনের বার্কলেস ব্যাংকের একটা অ্যাকাউন্ট আছে। এখন আমাদের গল্পের প্রিমিয়ার ব্যাংক যদি কোনো কারণে তার খাতায় ওই অ্যাকাউন্টটার কথা লেখে, তখন সে সেটাকে কি বলবে? হ্যাঁ, বলবে Loro অ্যাকাউন্ট। তো এই হলো আমাদের তিনটে দারুণ মজার শব্দ। চলুন এবার সবগুলোকে একসাথে এক নজরে দেখে নিই, যাতে বিষয়টা একেবারে মাথায় গেঁথে যায়। তাহলে পুরো বিষয়টা কি দাঁড়ালো? Nostro মানে আমাদের, Vostro মানে আপনাদের, আর Loro মানে ওদের। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ আর মজার ব্যাপারটা হলো, একজনের Nostro অ্যাকাউন্টটাই কিন্তু আরেকজনের কাছে Vostro অ্যাকাউন্ট, মানে পুরোটাই দৃষ্টিভঙ্গির খেলা। এটাই হলো এর পেছনের আসল ব্যাপারটা। কিন্তু প্রশ্ন হল, এই ল্যাটিন শব্দগুলো এত গুরুত্বপূর্ণ কেন? কারণটা খুবই সহজ। এই অ্যাকাউন্টগুলো হলো আমাদের গ্লোবাল অর্থনীতির শিরা উপশিরার মতো। এগুলো ছাড়া এক দেশ থেকে অন্য দেশে টাকা পাঠানো প্রায় অসম্ভব হয়ে যেত। ভাবুন তো, আন্তর্জাতিক বাণিজ্য, আমদানি রপ্তানি, এমনকি বিদেশে থাকা প্রিয়জনকে টাকা পাঠানো, এই সব কিছুর পেছনেই কিন্তু এই সিস্টেমটা একদম চুপচাপ কাজ করে যাচ্ছে। শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। টেকনোলজির এই যুগে যেখানে ডিজিটাল কারেন্সি আর ক্রিপ্টোকারেন্সির এত কথা হচ্ছে, সেখানে এই পুরনো Nostro Vostro সিস্টেমের ভবিষ্যৎ কি? এটা কি পুরোপুরি বদলে যাবে, নাকি নতুন কোনো রূপে আমাদের সামনে আসবে? বিষয়টা কিন্তু ভাবার মতো, তাই না?